যতক্ষণ সামর্থ্য আছে ততক্ষণ দৌড়াতে থাকবেন, দৌড়াতে না পারলে হাঁটবেন, হাঁটতে না পারলে হামাগুড়ি দিবেন। তা অন্যের পায়ে চলার মানসিকতা কখনোই নিজের মধ্যে আনবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আরও একটা ভিডিওতে welcome করছি। আমি Rabeya. আজকে আমরা এখানে চলে এসেছি Hajiganj একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা এত মনোমুগ্ধকর ছিল আর এখানকার ইন্টেরিয়র এত বেশি সুন্দর ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো সেখান থেকে আমরা চলে যাব আরও একটা জায়গায় ঘোরার জন্য। যেহেতু বের হয়েছি সেহেতু ঘোরাঘুরি না করলেই না। আর ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছি সেগুলো আসলেই বাস্তব। যতক্ষণ আপনি নিজে চলতে পারবেন ততক্ষণ আপনার জীবনটাকে পরিচালনা করাই আপনার জন্য সহজ হবে। যখন আপনি অন্যের পায়ে চলার চেষ্টা করবেন তখন মানুষ আপনার দুর্বলতায় আঘাত করবে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পথ ধরে ম্যাজিক প্যারাডাইসের আগের রাস্তাটা। আমরা এখানে ম্যাজিক প্যারাডাইস কুমিল্লার সেই বিখ্যাত পার্কটিতে চলে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডাইনোসরগুলো কিভাবে সাউন্ড করছে, দেখে একেবারেই রিয়েল মনে হচ্ছে। আমার তো সামনাসামনি দেখে খুবই ভয় লাগছিল। তো এখানে বাঁশঝাড়ের মতো করে দিয়ে তারপর মাঝখানে এই ডাইনোসরগুলোকে দিয়ে দিয়েছে একেবারে একটা রিয়েল ভাব আনার জন্য। আর দেখে সত্যিই কিন্তু এটা সত্যিকারের ডাইনোসর মনে হয়। আমার তো দেখে খুব ভয় লাগছিল। আপনারা কেউ এখানে গিয়েছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, বারবার বলছি, সেটা আসলেই আপনার বাস্তব জীবনে খুব কাজে দিবে। এটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, আপনাদেরকে আরো সামনে ভিডিও দিয়ে অনেক কথা বলে যে বাস্তব জীবনের কাহিনী তুলে ধরে আপনাদেরকে বুঝাবো আসলে কেন আমার এই কথাগুলো। তো এই ডাইনোসরগুলো আহ মনে হচ্ছিল এখনই এসে খেয়ে ফেলবে, এরকম ভয় লাগছিল আমার। আর এগুলো ইলেকট্রিকের সাহায্যে নড়াচড়াও করছিল বাস্তব একটা ফিল আনার জন্য। আপনাদের যদি আমার চ্যানেলটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার প্রতি আপনাদের এতটুকু ভালো লাগা সৃষ্টি হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। জীবনে বন্ধুবান্ধব আসলে কিছু না, সবকিছু নিজেকেই নিজের করতে হয়। তাই অনেক বন্ধুবান্ধবী লাইফ থেকে ছাড়িয়ে দিয়েছি আর একা একাই এখন ঘুরে বেড়াচ্ছি। জীবনটা একা থাকার মজাই আলাদা আর উপভোগ করার মতো। যখন একা থাকবেন তখন শান্তি পাবেন আর বুঝবেন যে একা থাকার মজাটা কোথায়। জীবনে আসলে যত বেশি মানুষ জড়াবেন তত বেশি কষ্ট পাবেন।
তত বেশি আপনাকে টেনশানে ভুগতে হবে। তার থেকে ভালো একা জীবনযাপন করব আর একাই বিন্দাস ঘুরে বেড়াবো। এতে করে কাউকে জবাবদিহি করতে হবে না, মায়ার বাঁধনে পড়ে কারোর সাথে ঝামেলায়ও জড়াতে হবে না। তো যেটা বলছিলাম, আমরা এই ম্যাজিক প্যারাডাইস ঘুরে তারপর বাড়ির দিকে চলে যাব। আর এই যে দেখুন, সব থেকে বড় ডাইনোসর হচ্ছে এটি ম্যাজিক প্যারাডাইসে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।